আজকের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। আজকের ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আপনাদের জীবনকে আরও সুন্দরভাবে নতুন করে গুছিয়ে নিতে পারবেন। চলুন শুরু করা যাক। এই লোকটাকে অনেকেই চিনে না। রাস্তায় রিক্সা চালান, মাথায় গামছা, মুখে ক্লান্তির রেখা। কিন্তু আজ আপনি জানতেন এই মানুষটা একদিন লাখ টাকা ইনকাম করবে, তাহলে আপনি বিশ্বাস করতেন? আজ আমি বলবো একজন মানুষের গল্প, যিনি রিক্সা চালিয়ে রাতে ইউটিউব দেখে শিখেছেন সেলাই। আজ তিনি একজন সফল উদ্যোক্তা। চলুন শুরু করা যাক। ইয়াসিন ভাই, কক্সবাজারের এক ছোট্ট গ্রামে তার জন্ম। বাবা ছিলেন মাটির কাজের শ্রমিক, মা ছিলেন গৃহিণী। ক্লাস 3 পর্যন্ত ছিল তার পড়ালেখা। এরপর অভাবের তাড়নায় স্কুল ছেড়ে দেন। মাত্র 14 বছর বয়সেই এসে ঢাকায় শুরু করেন রিক্সা চালানো। দিনে 10 থেকে 12 ঘন্টা রিক্সা চালাতো। দিনে আয় হতো মাত্র 200 থেকে 300 টাকা। খাওয়া, ঘুম ও ক্লান্তির মধ্যে কেটে যেত তার জীবন। কিন্তু মনের ভিতর ছিল আগুন। কিছু একটা নিজে করার ইচ্ছা ছিল তার। বদলে যাওয়ার গল্প এখান থেকে শুরু। একদিন এক যাত্রী তাকে বলল, ইউটিউব থেকে অনেক কিছু শেখা যায়। সেদিন রাতেই সে নিজের ফোনে মোবাইল ডাটা কিনে সার্চ করলো কিভাবে কি তৈরি করা যায়। সে অনেকগুলো ভিডিও দেখার পর প্রথম প্রথম কিছুই বুঝতে পারলো না, কিন্তু রাতের শেষের দিকে তার ঘুম আসতে লাগলো না। এক পর্যায়ে ভোরের দিকে সে একটি ভিডিও দেখলো, জানলো কিভাবে জামাকে কাটিং করে শার্টে পরিণত করা যায় এবং কিভাবে সেলাই মেশিন চালানো শেখা যায়। নিজের বন্ধুদের পুরনো জামা কাপড় কেটে সে এক পর্যায়ে প্র্যাকটিস শুরু করলো। 3 মাস পর সে বানালো তার নিজের হাতে তৈরি প্রথম শার্ট। এরপর সে একটি ফেসবুক পেজ খুললো ইয়াসিন টেইলর্স নামে। এক পর্যায়ে এলাকার মানুষের কাছ থেকে অর্ডার আসতে শুরু করলো। প্রথম মাসে তার আয় হলো 1800 টাকা। টাকাটি অল্প হলেও তার কাছে ছিল বিশাল এক সাফল্যের কথা। কেউ বলল, এই দিয়ে কি হবে? কিন্তু ইয়াসিন ভাই থামলো না। দিনে রিক্সা চালাতেন, রাতে কাপড় কাটতেন। দিনে দিনে অর্ডার বাড়লো। এক পর্যায়ে ধীরে ধীরে তার ফেসবুক পেজের ফলোয়ার হয়ে গেল 1 লাখ। সে তার একটি নিজস্ব দোকানও তৈরি করে ফেললো। আসলে কার গল্প কিভাবে ঘুরে যায় কেউ বলতে পারে না। এখন প্রতি মাসে সে 50 থেকে 1 লক্ষ টাকা আয় করেন। পুরনো সেই রিক্সাটা এখনও গ্যারেজে আছে, সে এখন চালায় না। নিজের টাকায় মা বাবার জন্য ঘর বানিয়েছেন, ছোট ভাইকে পড়াচ্ছেন। তিনি বললেন, আমি রিক্সা চালক ছিলাম, এটা লজ্জার না, এটা আমার শুরু। একটা কথা মনে রাখবেন, আপনার জীবনের শুরুটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো শেষ পর্যন্ত কোথায় পৌঁছাবেন। ইয়াসিন ভাই আমাদের শিখিয়ে গেছেন, ইচ্ছা আর পরিশ্রম থাকলে রিক্সাওয়ালাও হতে পারে উদ্যোক্তা। যদি গল্পটা আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে শেয়ার করে অন্যদেরও দেখান, যেন আরেকটা ইয়াসিন তৈরি হয়।